নদী ভাঙন জায়গা কত ভাঙা চুরা করে কোনো কে কোন দিক যায় না যায় তার কোনো ঠিকানা নাই। এবারকার যা নদী ভাঙছে, ওই নদী ভাঙাতে এবার মনে করেন কত বহু লোক চলে গেছে ঘোড়াঘাট, বহু লোক চলে গেছে ঘোড়াঘাট, এক জায়গায় নাই। রানীশংকৈল গেছে, কেউ গেছে মানে লালমনিরহাট, যার যেখানে পজিশন কিছু কিছু নিছিল ওই জায়গায় যার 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 মধ্যে চলে গেছে আর কি।
জলবায়ু পরিবর্তন বিশ্বব্যাপী একটি গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যার প্রভাব বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলিতে আরও প্রকট। গাইবান্ধা জেলা বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত, যেখানে নদী ভাঙন একটি বড় সমস্যা। জলবায়ু পরিবর্তনের কারণে বৃষ্টিপাতের ধরন, নদীর প্রবাহ এবং মৌসুম পরিবর্তনের প্রভাব গাইবান্ধার নদ নদীগুলোতে ভাঙনের তীব্রতা বৃদ্ধি পেয়েছে। এই প্রতিবেদনে গাইবান্ধায় নদী ভাঙনের প্রভাবে স্থানীয় জনগণের জীবন জীবিকা কতটুকু হুমকির সম্মুখীন হচ্ছে তা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে বৃষ্টিপাতের অনিয়মিততা এবং বন্যার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। এর ফলে নদীর পানি প্রবাহ বৃদ্ধি পায় এবং নদীর তীর ভাঙনের সম্ভাবনা বেড়ে যায়। নদী তীরের মাটি সাধারণত নরম এবং ক্ষয়প্রবণ। অতিরিক্ত পানি প্রবাহ এবং স্রোতের তীব্রতা বৃদ্ধির ফলে মাটির ক্ষয়ের হার বেড়ে যায়। মানবসৃষ্ট কারণ: নদী তীরে অবৈধভাবে বালু ও মাটি উত্তোলন, বন উজাড় এবং অন্যান্য মানবসৃষ্ট কার্যক্রম নদী ভাঙনের তীব্রতা বৃদ্ধি করে। জনজীবনে এর প্রভাব ব্যাপক।
অনেক হয়তো অনেক স্রোত বা অনেক আরও অনেক অনেক কিছু। বর্ষাকালে কারো বাড়ি থাকে না।
এটা কামারজানি ইউনিয়ন, পূর্ব বাটিকামারি। বন্যার সময় না, বন্যার সময় এগুলো বাড়ি ঘরে পানি হয়, পানি হয়, চলাফেরা খুব কঠিন হয়, গরু বাছুর মানুষজনের থাকা খুব সমস্যা হয় আর কি, বুঝছেন?
এটা কি প্রতি বছরই এরকম হয়?
এখন না, প্রতি বছর হয় না, এবার হয় নাই। হ্যাঁ, কোনো কোনো বছর হয়, যে বছর বন্যা বড় হয় সেখানে ওই বছর মানে বাড়ি ঘর দুয়ারে পানি ওঠে আর কি, পানি ওঠে। তো আমাদের এই জায়গাটা 30 বছর হলে আমরা বর্তমানে বসবাস করতেছি, আর আল্লাহ ঠিকই রাখছে এই জায়গায়।
মানে এই জায়গাটা অন্যান্য জায়গার চেয়ে একটু উঁচু।
হ্যাঁ, উঁচু উঁচু মানে জায়গার নামতে ছিল, কিন্তু এই গণনা অফিস থেকে মাটি কেটে দিয়ে জায়গাটা উঁচু করছে আর কি গ্রামটা, ওই জন্য আসি আর কি। জায়গা জমি নেই আমাদের, জায়গা জমি সব নদীর ভিতরে চলে গেছে। এই বাড়ির সামনে মানে এই বাড়ি, এই প্লটটা মানে 3 বিঘা জমি, তা 4টে বাড়ি 3 বিঘা জমির মধ্যে। এই সামনে আছে আমার দুই ভাই, আমি এইখানে পিছনে, তার পিছনে আছে আমার বড় ছেলেটা আছে আর কি। ওই যে আশ্রয় কেন্দ্রে যেতে হয়, এই যে স্কুল মাঠটা আছে এখানে, হয়তো ওখানে এবার অনেক লোক আসছিল। এখানে আছে একটা করে বাড়ি আছে, তোর এই যে এখানে আছে একটা যে।
বাস্তুচ্যুত মানুষরা অস্থায়ী আশ্রয়কেন্দ্রে বসবাস করতে বাধ্য হন, যেখানে স্বাস্থ্যকর পরিবেশের অভাব রয়েছে। এর ফলে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা যায়।
স্থানীয় জনগণ নদী ভাঙনের প্রভাব মোকাবেলার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করেন। কিছু মানুষ নদী তীর থেকে দূরে সরে যাচ্ছেন, আবার কেউ বা নদী তীর সংরক্ষণের জন্য স্থায়ীভাবে বাঁধ ব্যবহার করছেন। এই সমস্ত প্রচেষ্টা প্রায় অপর্যাপ্ত এবং স্থায়ী সমাধান নয়। সরকারি পদক্ষেপ। বাংলাদেশ সরকার নদী ভাঙন রোধে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে, যেমন নদী তীর সংস্কার, বাঁধ নির্মাণ এবং বনায়ন কর্মসূচি। তবে এই পদক্ষেপগুলোর সফলতা সীমিত, আরও ব্যাপক পরিকল্পনার প্রয়োজন। বেসরকারি উন্নয়ন সংস্থাগুলি এই প্রভাব মোকাবেলার জন্য স্থানীয় জনগণকে সচেতন করছে এবং তাদেরকে বিকল্প জীবিকার ব্যবস্থা করে দিচ্ছেন। জলবায়ু পরিবর্তনের প্রভাব গাইবান্ধার নদী ভাঙন স্থানীয় জনগণের জীবন জীবিকাকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলেছে। এই সমস্যা মোকাবিলায় স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়েও সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। নদী ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং স্থানীয় জনগণকে সহায়তা প্রদান করা হলে এই সংকট থেকে উত্তরণের পথ পাওয়া সম্ভব। রংপুরের গাইবান্ধা থেকে Rakibul Hasan, Voice of Youth.